মমতা ব্যানার্জির এই যে ইউজ অ্যান্ড থ্রো, তাকে দিয়ে গরুর টাকা তোলালেন, বালির টাকা তোলালেন, পাথরের টাকা তোলালেন, সেই টাকা পয়সা নিয়ে পার্টি চালালেন, খেলেন, আর সে বেচারাকে আম খেয়ে চিবড়ে ফেলে দিলেন। এই মমতার রাজনীতি। বাকি টিএমসির নেতারা যারা টাকা পয়সা তুলে আনন্দে নাচছেন, তারা দেখুন ঘুঁটে পুড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরা একদিন আসে, তারাও ভেবে দেখুন তাদের ভবিষ্যৎ এরকম অপেক্ষা করছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে একুশে জুলাই দিলীপ ঘোষ চমক দেওয়ার কথা বলেছিলেন বলেছিলেন একুশ জুলাই আসুক, দেখবেন কি করি। কিন্তু বাস্তবে একুশে জুলাইয়ের দিনে দিলীপ ঘোষ তার খড়গপুরে বিজেপির শহীদ দিবস পালন করলেন। অর্থাৎ একুশে জুলাইয়ের তৃণমূলের মঞ্চে দিলীপ ঘোষের যাওয়ার যে সমস্ত রকমের খবর, সেই সমস্ত খবরকে আজগুবি বলে তিনি কিন্তু প্রমাণ করে দিলেন। কিন্তু সেই সঙ্গে দিলীপ ঘোষ আরও একটা কাজ করলেন, আর সেই কাজটা হচ্ছে যে তিনি কিন্তু শুভেন্দু অধিকারীর ডাকা উত্তরকন্যা অভিযানে যোগ দিলেন না। অর্থাৎ একুশে জুলাইয়ের মঞ্চে দিলীপ ঘোষকে যেমন দেখা গেল না, ঠিক তেমনই কিন্তু শুভেন্দু অধিকারীর যে অভিযান, সেই অভিযানেও কিন্তু দিলীপ ঘোষকে দেখা গেল না। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যেটা প্রশ্ন উঠছে যে তাহলে দিলীপ ঘোষের এই মুহূর্তের অবস্থানটা কি? দিলীপ ঘোষের এই মুহূর্তের অবস্থান জানতে হলে দিলীপ ঘোষ এদিন যে কথাগুলো মিডিয়ার সামনে বলেছেন সেগুলো কিছুটা বিশ্লেষণ করলেই বোঝা যাবে যে দিলীপ ঘোষ এই মুহূর্তে ঠিক কি ভাবছেন। তো বন্ধুরা, এদিন দিলীপ ঘোষকে যখন প্রশ্ন করা হলো যে জেপি নাড্ডার সঙ্গে দেখা করার পর এখন আপনার দলে অবস্থান কি, তার উত্তরে দিলীপ ঘোষ যে কথাগুলো বললেন সেই কথাগুলোর মধ্যে কোথাও যেন এটা প্রমাণ হয়ে গেল যে তিনি কার্যত বাধ্য হয়েই বিজেপিতে রয়ে গেছেন, বিজেপির হয়ে তিনি লড়াইটা করবেন। আর কেন তিনি কার্যত বাধ্য হয়ে বিজেপিতে রয়ে গেলেন? তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইউজ অ্যান্ড থ্রো। দিলীপ ঘোষের মতে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতাদের ব্যবহার করেন, আর ব্যবহারের কাজ হয়ে গেলেই তাদের ছুঁড়ে ফেলেন। আর এর উদাহরণ দিতে গিয়ে দিলীপ ঘোষ অনুব্রত মণ্ডল মানে কেষ্টদার উদাহরণ টেনে এনেছেন। বন্ধুরা, আপনারা জানেন যে গতকাল একুশে জুলাইয়ের মঞ্চে অনুব্রত মণ্ডলের জায়গা হয়নি। এমনকি অনুব্রত মণ্ডল মঞ্চে ওঠার আগে তৃণমূল নেত্রীর সঙ্গে দেখা করতে কালীঘাটেও গিয়েছিলেন, কিন্তু কালীঘাটের পুলিশ তাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছিল। আর তারপরেই রীতিমতো অপমানিত অনুব্রত মণ্ডল বীরভূমে ফিরে যান। আর ফিরে গিয়েই তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বেশ কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করে দেন। আর এই নিয়েই যখন দিলীপ ঘোষকে প্রশ্ন করা হয় তখন কিন্তু দিলীপ ঘোষ পরিষ্কার কথায় যেটা বলেন যে এটাই হলো আসল মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতাদের ব্যবহার করেন, গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার দিয়ে টাকা তোলান, আর সেই টাকা নেওয়ার পর তাদের ছুঁড়ে ফেলে দেন। এখন কথা হচ্ছে যে অনুব্রত মণ্ডলকে নিয়ে দিলীপ ঘোষ তো এমন কথা বললেন ঠিক আছে, কিন্তু এই যে অনুব্রত মণ্ডলকে ব্যবহার করে ছুঁড়ে ফেলা, সেটাই কি তাহলে দিলীপ ঘোষকে তৃণমূলে যেতে গিয়ে ভয় ধরিয়েছে? মানে তৃণমূলে যোগ দেওয়ার কথা যদি তিনি মনে মনে ভেবেও থাকেন, তাহলেও অনুব্রত মণ্ডল কিংবা পার্থ চট্টোপাধ্যায়দের সঙ্গে যে ধরনের ঘটনা ঘটেছে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের নাম্বার টু অভিষেক বন্দ্যোপাধ্যায়রা যেভাবে তৃণমূলের এইসব একসময়ের নামি দামি নেতাকে রীতিমতো এখন বাজেয়াপ্ত করে দিয়েছে, ছুঁড়ে ফেলে দিয়েছে, সেটাই কি দিলীপ ঘোষকে এই বিজেপিতে থেকে যেতে বাধ্য করেছে? দিলীপ ঘোষের এদিনের যে নানান মন্তব্য, সেই মন্তব্যের মধ্যে কিন্তু এমনই প্রশ্ন উঠতে শুরু করেছে। আর শুভেন্দু অধিকারীকে নিয়ে দিলীপ ঘোষের যে অস্বস্তি, সেই অস্বস্তি যে অনেকটাই কেটে গেছে, হয়তো নিজে কাটিয়েই ফেলেছেন, সেটাও কিন্তু এদিন দিলীপ ঘোষের যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে ধরা পড়েছে। কেননা এদিন শুভেন্দু অধিকারীর যে উত্তরকন্যা অভিযান, সেই অভিযানের ভিড় নিয়ে যখন দিলীপ ঘোষকে প্রশ্ন করা হলো, দিলীপ ঘোষ কিন্তু খুব সুর নরম করে সেই প্রশ্নের উত্তরটা একেবারে রাজনৈতিকভাবে দিলেন। তিনি কিন্তু একেবারে সুন্দর করে পাশ কাটিয়ে গেলেন, কোনো বিতর্কের মধ্যে কিন্তু তিনি ঢুকলেন না। আর এখানেই কোথাও যেন রাজনৈতিক বিশ্লেষকরা দিলীপ ঘোষের মধ্যে এখন সেই পরিণত রাজনৈতিকবিদের পরিচয় পাচ্ছে, যে পরিণত রাজনৈতিকবিদ এর আগে বিজেপির রাজ্য সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং বিজেপিকে কিন্তু সেই একটি দুটি আসন থেকে রীতিমতো বিরোধী দলের যোগ্যতা অর্জন করিয়েছেন। তো এদিন দিলীপ ঘোষ এইসব নানান প্রশ্নের উত্তর নিয়ে ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
একুশে জুলাই সমাবেশ স্থলে দেখা গেল না অনুব্রত মণ্ডলকে, কিন্তু সভা শেষ হতেই ফেসবুকে পোস্ট, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পাঁচটা, অভিষেকের নটা। দলবদল করছেন মানে নীতি
আমি শুনেছি কেষ্ট মণ্ডলকে নাকি ডায়াসে উঠতে দেয়নি পুলিশ। মমতা ব্যানার্জির এই যে ইউজ অ্যান্ড থ্রো, তাকে দিয়ে গরুর টাকা তোলালেন, বালির টাকা তোলালেন, পাথরের টাকা তোলালেন, সেই টাকা পয়সা নিয়ে পার্টি চালালেন, খেলেন, আর সে বেচারাকে আম খেয়ে চিবড়ে ফেলে দিলেন। এই মমতার রাজনীতি। বাকি টিএমসির নেতারা যারা টাকা পয়সা তুলে আনন্দে নাচছেন, তারা দেখুন ঘুটে পুড়ে গোবর হাসে, ঘুটে বলে তোরা একদিন আসে, তারাও ভেবে দেখুন তাদের ভবিষ্যৎ এরকম অপেক্ষা করছে।
জেপি নাড্ডার সঙ্গে সাক্ষাতের পর আপনার দলে এখন অবস্থানটা কি?
আমার অবস্থান যেখানে ছিল ওখানেই আছি, আমি রাস্তায় ছিলাম রাস্তায় আছি, কর্মীদের সঙ্গে ছিলাম কর্মীদের সঙ্গে আছি।
বিজেপিতে
আমার অবস্থান রোজ রোজ সকাল বিকাল পাল্টায় না।
বিজেপিতে আপনার প্রতিপক্ষ কি সংখ্যায় বেশি, তাদের কি বার্তা দেবেন?
বিজেপিতে আমার প্রতিপক্ষ আমি কাউকে মনে করি না। আমি তো চিরদিন টিএমসি কে প্রতিপক্ষ মনে তার বিরুদ্ধে লড়াই করেছি, আর আমাকে বিশ্বাস করে আড়াইশো কর্মী প্রাণ দিয়েছেন, আর সেই লড়াই আমাদের চলছে, চলবে। কেউ যদি আমাকে প্রতিপক্ষ মনে করে সেটা তার দায়, আমার নয়।
শুভেন্দু অধিকারীর উত্তরকন্যা অভিযানে তো খুব বেশি সাড়া মেলেনি, আপনার কি বক্তব্য?
আমি বলতে পারবো না, আমি উত্তরবঙ্গ যাইনি, কি প্রোগ্রাম হচ্ছে না হয়েছে। আমি মেদিনীপুরে ছিলাম আমার জেলার কর্মীদের সঙ্গে, আর সেটা আপনারা দেখেছেন।
ক্যাম্পে এক মাস পর্যন্ত আটকে রাখার নিদান দিয়েছে কেন্দ্রীয় সরকার। সত্যি কি ধরনের নির্দেশ দিয়েছে কেন্দ্র? তাহলে বাংলায় দেয়নি।
কি নির্দেশ দিচ্ছে আমরা জানি না, কিন্তু সন্দেহ হলেই তাকে পুলিশ ডাকবে, তার বিরুদ্ধে ইনকোয়ারি হবে, তাকে ডকুমেন্ট চাওয়া হবে। সেই জন্য টিএমসির নেতারা যারা বাংলার বাইরে যান তারা যেন খুব সাবধানে যান ডকুমেন্ট নিয়ে, নাহলে কিন্তু এক মাস আটকে থাকতে হবে ওখানে।
বিজে কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিজেপি নেতা বলছেন সতেরো লাখ রোহিঙ্গা রয়েছে এখানে, মমতার দাবি সারা বিশ্বে রোহিঙ্গা রয়েছে এগারো লক্ষ, বাকিদের পেলেন কোথায়, একটা প্রশ্ন তুলেছেন।
সতেরো লাখ মানে খালি রোহিঙ্গা নয়, রোহিঙ্গার সঙ্গে বাংলাদেশি অনুপ্রবেশকারী, আর সেটা মিলে কয়েক কোটি। পশ্চিম বাংলায় এই সংখ্যাও আর এরকম বিরাট একটা সংখ্যা আছে, চল্লিশ পঞ্চাশ লক্ষ ভোটার যারা আছে, যাদের ভোটে মমতা ব্যানার্জি যেতেন, তাই তাদের উপরে হাত পড়লে উনি রাস্তায় নামেন। আর এটা ধীরে ধীরে বাড়বে, সবাই এখানে ধীরে ধীরে চলে আসবে। এই পঞ্চাশ ষাট লক্ষ বা এক কোটি লোক যদি ভারতবর্ষের থেকে বাংলাদেশিরা বিতাড়িত হয় পশ্চিমবাংলায় ডেরা নেয়, তাহলে এখানকার বাঙালিরা কোথায় যাবেন? খুন ধর্ষণ লুটপাট যা শুরু হয়ে যাবে, আমরা তো থাকতেই পারবো না এখানে।
দেব স্কটল্যান্ড থেকে ফিরে সোজা চলে গেল একুশে জুলাইয়ের মঞ্চে, কিন্তু ঘাটাল তিনবার ডুবলো, একবারও দেবের দেখা নেই।
দেখো ভাই, দেব প্রত্যেকবার ইলেকশনে বলে এবারে যদি ঘাটাল সমস্যা সমাধান না করি আমি রাজনীতি ছেড়ে দেবো। আবার ইলেকশনে দাঁড়ায়, আবার ওখানকার লোকেরা ভোট দেয়। ওখানকার মানে মেদিনীপুরের ছেলে ভালো ছেলে, কিন্তু এরকম ভালো ছেলে নিকম্মা ভালো ছেলে কি হবে? আমার ছেলে সে কোনো কাজে নেই, কার চাপে সে রাজনীতি করছে? কেন বারে বারে দাঁড়িয়ে ঘাটালের লোককে ধোকা দিচ্ছে? ঘাটালের লোক এটুকু দাবি করতে পারে না যে ভাই তুমি আমার বাড়ির ছেলে, আমি বাড়ির থেকে বেরোলে কোমর জলে হাঁটতে হয়, মহিলাদের ভিজে বাচ্চাদের স্কুলে যেতে ছ মাস জলে থাকতে হয়, তোমার কোনো কাজ নেই, রিজাইন করে দেখাও একবার দম থাকলে। মেদিনীপুরের লোকের মেরুদণ্ড থাকে, তারা চামচাগিরি করে না। মেদিনীপুরের লোক এরকম হতে পারে না।
দাদা, দেবকে কি ব্ল্যাকমেল করে রাজনীতিতে রাখা হচ্ছে, নাহলে বয়কট করা হচ্ছে?
বিলকুল ব্ল্যাকমেল করে রাজনীতি করা হচ্ছে। এমনকি তাকে যে ডাকানো হয়েছিল গরু পাচারের টাকা বলে, টিএমসির লোকেরাই করেছে কনস্পিরেসি। এবং প্রত্যেকবার তাকে বলা হয় তুমি যদি ভোটে না দাঁড়াও তোমার সিনেমা বন্ধ করে দেবো, প্রডিউশন প্রোডাকশন বন্ধ করে দেবো। সে বাধ্য হয়ে যাচ্ছে। আমি যে তোমার কি মজবুরি আছে ভাই? মেদিনীপুরের লোক একবার মুড়ি খেয়ে পান্তা খেয়ে আর বেঁচে থাকে, মাথা নিচু করে না। ওই চোরেদের কাছে মাথা নত করো না, দম থাকে বেরিয়ে এসো। বাংলায় কথা বললে এই জন্য সন্দেহ হচ্ছে, কারণ মমতা ব্যানার্জি বাংলাদেশি আর বাংলা ভাষীকে মিলিয়ে দিচ্ছেন। বাংলাদেশিদের বাংলা ভারত থেকে বহিষ্কৃত হতেই হবে, আর এটা আমরা করব।